কেমন আছেন আপনার সবাই? Welcome back to another new interesting vlog. আমার আজকের ব্লগটা ইন্টারেস্টিং হইতে হইতে যাচ্ছে, কারণ সবাই জানেন আজকে হলো থার্টি ফার্স্ট নাইট, মানে আজকে হলো এই দুই হাজার চব্বিশ সালের লাস্ট দিন, ডিসেম্বর একত্রিশ তারিখ। আগামী আর মাত্র কয়েক ঘন্টা পরই বারোটা, রাত বারোটার পর শুরু হয়ে যাবে দুই হাজার পঁচিশ জানুয়ারি এক। আমরা সবাই আজকে এক্সাইটেড। আর আজকে আমরা মামির বাসায় ঢাকায়, মামার বাসায় ঢাকার আছি, আর মামি আমাদের জন্য আয়োজন করতেছে রাত্রেবেলা। মামি কেকও আনছে, আর মামি এখন রান্না করতেছে আমাদের জন্য ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই ভাজতেছে। এখন দেখাই কি কি রান্না করা হচ্ছে এখানে। এখানে এখন চিকেন ফ্রাই হইতেছে। এই যে মামি, আমার মনা এবং আমার আরেকটা মামি মিলে চিকেন ফ্রাই করতেছে এখানে।
ভাত খাইতে ভালো, ভাত খাইতে পেট পাই না, তাহলে আলাদা
এখানে রাইস রেডি হয়ে গেছে, এই যে ঘরে বানানো fried rice. Yes, are you excited? হ্যাঁ, তুমি এরকম করতেছো কেন? তুমি এরকম রিয়াকশন দাও। ইরেশের রিয়াকশনটা একটু ভিন্ন ছিল। আমাদের সবকিছু রান্না করা শেষ হয়ে গেছে। আমাদের কিছুক্ষণের মধ্যেই মামি চিকেন ফ্রাইটা ভাজা হয়ে গেলেই হবে, শেষ। তারপর আমরা খাবো, আর রাত বারোটার সময় কেক কাটবো। আমাদের রান্না করা সব কিছু শেষ। এখন মামি প্লেটারি করতেছে, সেগুলো আমি আবার ভিডিও করলাম, আমার ভিডিও লাগবে সেজন্য। মামি অনেক সুন্দর করে সাজায় দিল আমাকে, ভিডিও করতে হবে এর জন্য আমাকে। দেখেই খাইতে ইচ্ছে হইতেছে আমার। শুভ রুষা খাওয়া দাওয়ার পরে বাইরে চলে আসলো সাইকেল চালাতে। আর এখানে রুষা আমার কপি করা শুরু করলো, আমি যেভাবে ভ্লগ করি সেগুলো ও ভ্লগিং করতেছে আমার ভ্লগের ভিডিওর মধ্যেই। খাওয়া দাওয়ার পরই আমরা চলে আসলাম বাইরে একটু ঘোরাঘুরি করতে, হাঁটাচলা করতে। মায়ান, তিহিম, শুভ রুষা ওরা আবার সাইকেল চালানোর জন্য বাইরে সাইকেল নিয়ে নামলো। বারোটা বাজতে এখনও সময় আছে, সেজন্য আমরা এখন বাইরে হাঁটাচলা করব। বারোটা বাজে আগে আগে আমরা যাব ছাদের দিকে। বাইরে এখন প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে। এতদিন ঘরে বুঝায় নাই এরকম ঠান্ডা ঢাকায়, কিন্তু বরিশালে আমরা ঘরে বসে থাকলেও বোঝা যায় যে কী পরিমাণ ঠান্ডা বাহিরে। এখনো বারোটা বাজে না, এখনো সময় আছে কিছুক্ষণ, পাঁচ ছয় মিনিটের মতো। এখন সবাই নিউ ইয়ার উপলক্ষে পার্টি পালন শুরু করে দিচ্ছে। বারোটা বেজে গেছে। Happy New Year আপনাদের সবাইকে।
ওরে একটা মাথা
তো যাবো না। Happy new year song দিমু।
দাঁড়াও বসে না দাও।
হ্যাঁ, Happy new year কোনো সং আছে নাকি?
দে।
Happy new year.
সোয়েটারটা তো সেই লেভেলে রয়েছে স্কুলে।
কেউ খুলবে না বাবা।
স্কুলে।
কেক কাটার সময় কে কেক কাটবে এগুলো নিয়ে আমরা অনেক পারাপারি করলাম। তারপর আমরা সবাই মিলে কুরবানি কায়দায় কেকটাকে আল্লাহু আকবার করলাম, মানে কেকটাকে কেটে ফেললাম। এই কেক কাটার মধ্যে দিয়ে আমরা নতুন বছর শুরু করছি।
কান দাও, বের করো।
তুমি একটু বন্ধ করো না।
হ্যাঁ বের করে দে, বের করে বের করে দাঁড়াও, এইদিকে এটা কেডা?
কমাই দিছে, কমাই দিছে। তুমি মাথা ঠিক করো।
রুশা দাও।
কেক কাটার পর মায়ন সবাইকে খাওয়াই দিল, কিন্তু মায়ন আমাকে খাওয়াই দিল না। আমি সব শেষে খাইলাম। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই রইলো। আশা করি সবাই এই বছর নতুন বছর ভালো কাটবে। তাহলে আজকের জন্য বিদায়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অ্যান্ড thanks for watching. আমি আবার আসবো নতুন বছরের নতুন কিছু নিয়ে, অ্যান্ড বাই বাই।